স্পষ্ট আমাদের বক্তব্য, প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনতে হবে। এত পাওয়ারফুল প্রধানমন্ত্রী আমাদের দরকার নেই। বাংলাদেশের এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে ক্ষমতার ভারসাম্য এনে সাংবিধানিক সংস্কার হবে, নির্বাচনী সংস্কার হবে। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দোসররা বসে আছে, তার আমূল সংস্কার হবে। তারপরে যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে যারা আসবে তারা সঠিকভাবে দেশ চালাতে পারবে। এজন্য আমার ভাইরা, বাংলাদেশ খেলাফত মজলিস বলে আবার সংস্কারের নামে দীর্ঘসূত্রিতা লম্বা সময় পার করবে, এটাও বাংলাদেশ খেলাফত মজলিস চায় না। আজকে আমরা কি দেখছি? আমরা দেখছি এই ফেসিবাদ বিরোধী আন্দোলনের একজন অগ্রসেনানী ভিপি নূরকে আজকে তার এলাকায় তাকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। কারা রেখেছে? তারাও ফেসিবাদ বিরোধী আন্দোলনের অংশীদার। কেন এই পরিস্থিতি হবে? কেন হবে এই পরিস্থিতি? এত তড়িৎ আমাদের চরিত্র কেন পরিবর্তন হবে? বন্ধুরা আমার, এজন্য আমরা চাই দ্রুত সংস্কার, তারপর নির্বাচন। এটা হলো আমাদের অবস্থা। আজকে আগামীকাল 13 তারিখ বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে বিএনপির বর্তমান যিনি প্রধান তারেক জিয়ার বৈঠক হবে। আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আশা করি, আমরা বিশ্বাস করি, তাই দুই মহান নেতা একত্রিত হয়ে দেশের মানুষের জন্য একটা সুখবর দিবেন। তারা সংস্কার এবং নির্বাচনের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে রোডম্যাপ অনুযায়ী নির্বাচনে একমত হবে। যদি একমত না হতে পারেন, বাংলাদেশের মানুষ যারা বাংলাদেশের মানুষের স্বার্থের বিরুদ্ধে, যারা মানুষের অধিকারের বিরুদ্ধে, যারা মুক্তির স্বাদকে দুঃস্বপ্নে পরিণত করার স্বপ্ন, মানে মানুষকে পরিণত করার চেষ্টা করবে, তাদেরকে গণশত্রু হিসেবে চিহ্নিত করবে। মনে রাখতে হবে, শেখ হাসিনার চেয়ে দুর্দান্ত প্রতাপশালী বাংলাদেশে কেউ ছিল না, এখনো নয়। শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ যেহেতু দেশ থেকে বাধ্য করেছে, দেশ বিরোধী যারা ষড়যন্ত্র করবে তাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ এক হয়ে মোকাবেলা করতে পারবে ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস, আপনারা জানেন, আমরা দীর্ঘ 3 যুগ ধরে বাংলাদেশে ইসলাম এবং মুসলমানদের পক্ষে, দেশের স্বাধীনতা সমুন্নত রাখার পক্ষে কাজ করে যাচ্ছে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি থেকে নিয়ে আজকে আমির মজলিস আল্লামা মামুনুল হক পর্যন্ত যেভাবে কাজ করে যাচ্ছে, বাংলাদেশ খেলাফত মজলিস কখনোই দেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে, স্বার্থের বিরুদ্ধে কোনো একটা পদক্ষেপ নেয়নি। বাংলাদেশ খেলাফত মজলিস এদেশের মানুষের পক্ষে, বাংলাদেশের পক্ষে। আজকে আমরা যেখানে যাচ্ছি, আল্লামা মামুনুল হক সাহেবের এক একটা জনসভা লাখো মানুষের জনসমুদ্রে পরিণত হচ্ছে। মানুষ আজকে আশার প্রতীক, আস্থার প্রতীক হিসেবে আল্লামা মামুনুল হককে দেখছে, বাংলাদেশ খেলাফত মজলিসকে দেখছে। রিকশা প্রতীকে আজকে 300 আসনে প্রার্থীরা নির্বাচন করার জন্য প্রস্তুত। এজন্য আমরা মনে করি ঐক্যবদ্ধভাবে আমরা যেভাবে ফেসিবাদকে মোকাবেলা করেছি, আগামী নির্বাচনটাকেও ঐক্যবদ্ধভাবে করতে হবে। আমরা একসময় শুনতাম যে জাতীয় সরকার হবে, আজকে সেই কথাগুলো শুনি না। কেন এত পরিবর্তন, এত দ্রুত কেন? বন্ধুরা, আসুন বাংলাদেশ খেলাফত মজলিসের এই অগ্রযাত্রার সাথে আপনারা যারা প্রবাসী আছেন, আপনারা দেশ নিয়ে আমি দেখি অনেক ক্ষেত্রে দেশে যারা বসবাস করে তাদের চেয়েও দেশের প্রতি আপনাদের মায়া বেশি। আমরা খেয়াল করি আপনারা এমন কিছু তথ্য আপনারা জানেন যেগুলো দেশের মানুষ অনেক ক্ষেত্রে জানে না। আপনাদের রেমিটেন্সের মাধ্যমে দেশের অর্থনৈতিক চাকা আজকে সচল। এজন্য আপনারা দেশকে, দেশের এই অগ্রযাত্রা সবচেয়ে অগ্রসৈনিক আপনারা, আপনাদের এখান থেকেও আগামী দিনে বাংলাদেশটাকে যারা সুন্দরভাবে গঠন করতে পারবে তাদের পক্ষে আপনারা ভূমিকা রাখবেন। আজকে ঐক্যের প্রতীক হিসাবে আল্লামা মামুনুল হক দেশের মানুষের কাছে স্পষ্ট হয়েছেন। তিনি যেখানে যাচ্ছেন তিনি একটা বক্তব্য দিচ্ছেন, ফ্যাসিবাদ বিরোধী সকল মত এবং পক্ষকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশটাকে গড়তে হবে। এই ঐক্যের বিরোধী যারা কার্যক্রম করবে তাদের বিরুদ্ধে স্পষ্ট মোকাবেলার ঘোষণা আমরা দিতে চাই। ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে থাকবেন তো? আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করবেন তো? বাংলাদেশ এক সময় সোনার বাংলা দেখেছে, নতুন বাংলা দেখেছে, সবুজ বাংলা দেখেছে, ফেসিবাদের ডিজিটাল বাংলাদেশও দেখেছে। এবার বাংলাদেশের মানুষ ইসলামের বাংলাদেশ দেখতে চায়, খেলাফতের বাংলাদেশ দেখতে চায়। আর তার নেতৃত্ব দিবে বাংলাদেশ খেলাফত মজলিস এবং তার আমির আল্লামা মামুনুল হক। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।